আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো ব্রিজ স্কেলের সফটওয়্যার, স্কেল ম্যানেজমেন্ট যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যার আপনাদের যাদের দরকার হয় তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন।
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের load cell সার্কিট মনিটর সহ এ টু জেড খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমরা এই সফটওয়্যার সারা বাংলাদেশে ঘরে বসে থেকে করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, এছাড়া ব্রিজ স্কেলগুলো যারা সরাসরি কারখানা রেটে নিতে চাচ্ছেন, মানে দেখা গেল যে অন্যখানে আপনার ব্রিজ স্কেল সাত লাখ টাকা, আমাদের এইখানে হবে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা। বা দেখা গেল যে যে ব্রিজ স্কেলটা আপনাদের ওইখানে রেট দিচ্ছে দশ লাখ টাকা, আমাদের এখানে পাবেন আপনার হলো এক থেকে দেড় লাখ টাকা কমে পাবেন। যেটা যারা কারখানা রেটে নিতে নিতে চাচ্ছেন ব্রিজ স্কেলগুলো, আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ ব্রিজ স্কেল রেডি করে আপনার ওইখানে বসে দিয়ে আসবো। আমরা এটা বাসায় তৈরি করি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এছাড়া যারা সরাসরি আমাদের এখানে আসতে চাচ্ছেন, আমার এটা হচ্ছে রংপুরের তারাগঞ্জে। আমি স্ক্রিনে আমার ভিজিটিং কার্ড দিয়ে দেবো, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অথবা ভিজিটিং কার্ডের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন, আসে কারখানা দেখে শুনে স্কেল বায়না দিয়ে দিতে পারেন। আমরা এটা আশরাফি ডিজিটাল স্কেল, এটা আমরা বসাবো চাপানি ডিমলা নীলফামারিতে। এছাড়া যারা ব্রিজ স্কেলের যে লোড সেলগুলো জিমি ব্র্যান্ডের বা ক্যাবিনেট ব্র্যান্ডের খুব কম টাকায় খুব কম টাকায় এই লোড সেলগুলো সরাসরি আমাদের এইখান থেকে নিতে যাচ্ছেন। অনেকেই করেন কি ইঞ্জিনিয়ার ধরেন বা দালাল ধরেন, তো এখন লোড সেলগুলোর দাম বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এরকম নেয়। আমাদের এখানে খুব কম টাকায় অবিশ্বাস্য একটা মূল্যে পাবেন, যে মূল্যটা আপনারা বিশ্বাসই করবেন না যে ব্রিজ স্কেলের লোড সেলের দাম এত কম। আপনারা সরাসরি আমাদের এখান থেকে নিতে পারবেন, ব্রিজ স্কেলের ওয়্যার নিতে পারবেন, এ প্লাস আপনার লোড সেলগুলো অরিজিনাল জেনুইন যে লোড সেলগুলো ওগুলো নিতে পারবেন আপনারা। অনেকেই দালাল ধরেন, দালাল ধরা হয় কি এরা বিভিন্ন লোড সেল ইউজ করা লোড সেলও আপনাদেরকে লাগিয়ে দিয়ে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করে আপনাদের কাছ থেকে অনেক টাকা বিশ হাজার পঁচিশ হাজার টাকা নিয়ে আসে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে, আপনারা জানেন যে আমি ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, আপনারা যদি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন সারা বাংলাদেশে আমরা এগুলো ইনস্টল করে দিব, সারা বাংলাদেশে আমাদের আমার ছাত্র আছে। এছাড়া জাংশন বক্স, আমাদের এখানে আপনার জাংশন বক্স আছে বিভিন্ন রকমের, জাংশন বক্সগুলো আপনার খুব কম টাকায় সরাসরি আমাদের এখানে নিলে খুব কম টাকায় পাবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনারা ওই অন্য কোথাও নিলে দামটা বেশি, এছাড়া ইনিশ এক্সটার্নাল ডিসপ্লে, এক্সটার্নাল ডিসপ্লে আমাদের এখানে তিন ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে। আপনারা যাদের যেটা দরকার হয় তারা নিতে পারবেন। আমাদের এখানে ব্রিজ স্কেলের ইন্ডিকেটার আছে, D ten আছে, হ্যাঁ, তারপরে D S three আছে। খুব কম টাকায় এই পার্টসগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। এছাড়া যারা ব্রিজ স্কেল এর স্কেল ম্যানেজমেন্ট সফটওয়্যার নিয়ে সমস্যা আছেন, সফটওয়্যার পাচ্ছেন না বা সফটওয়্যার কোথা থেকে ইনস্টল করে নেবেন, আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সফটওয়্যার দেওয়ার ব্যবস্থা করব। আপনার বাসায় আপনার কম্পিউটারে আপনি শুধু এনিডেস্ক অন করে দিবেন, আমরা এখান থেকে আপনার সফটওয়্যারটার কোনো সমস্যা হলে বা সফটওয়্যার নতুন সফটওয়্যার ইনস্টল করে নিলে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই পার্টসগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা পার্টস যাবে আপনার বাসায় রাইডার নিয়ে, পার্টস দেখে জেনুইন কি না তারপরে টাকা রাইডারকে দিবেন। তার আগে পার্টসের এক টাকা অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ। এইভাবে ব্যবসা সবারই করার ক্ষমতা নাই ইনশাল্লাহ। আমাদের এখানে এটা সম্ভব। আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিস আছে, প্লাস রংপুর অফিস আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।